নিয়ে। এটা অ্যাসেসমেন্ট ইয়ার দুই হাজার তেইশ চব্বিশ অনুসারে বর্তমানে যদি আপনার মোট আয় সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত হয় তাহলে আপনার করের হার হবে জিরো পার্সেন্ট, মানে শূন্য টাকা। পরবর্তী এক লাখ টাকা, তার মানে আপনার সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত আপনি কর মওকুফ পাবেন। এই সাড়ে তিন লাখ টাকার জন্য আপনার কোনো কর দিতে হবে না। এর পরবর্তী এক লাখ টাকার জন্য আপনাকে কর দিতে হবে মোট আয়ের পাঁচ পার্সেন্ট। তার পরবর্তী তিন লাখ টাকার জন্য আপনার কর দিতে হবে দশ পার্সেন্ট। মোট আয়ের উপর দশ পার্সেন্ট বলতে এই তিন লাখ টাকার উপর দশ পার্সেন্ট। এখন আপনার এখানে দুই লাখ হতে পারে, আড়াই লাখ হতে পারে। পরবর্তী চার লাখ টাকার জন্য মোট আয়ের উপর কর দিতে হবে পনেরো পার্সেন্ট এবং তার পরবর্তী পাঁচ লাখ টাকা পর্যন্ত মোট আয়ের উপর আপনাকে কর দিতে হবে বিশ পার্সেন্ট এবং অবশিষ্ট মোট আয়ের উপর আপনাকে কর দিতে হবে পঁচিশ পার্সেন্ট। এবার আমরা একটা উদাহরণের সাহায্যে আয়কর পরিগণনার নিয়মটা ক্লিয়ার হব। দেখেন, একজন স্বাভাবিক ব্যক্তি, ধরলাম রহমান সাদ, উনি একজন করদাতা। ওনার ধরলাম স্যালারি খাত থেকে, অর্থাৎ চাকরির খাত থেকে বাৎসরিক মোট আয় যেটা করযোগ্য, সকল হিসাব যেটা করমুক্ত তা বাদ দিয়ে ধরলাম তার করযোগ্য আয় সাত লাখ টাকা। হ্যাঁ, এখানে একটা আমি বিষয় বলি, এখানে আপনার করযোগ্য আয় হিসাবের কিছু নিয়ম আছে, এটা আমি আরেকটা ভিডিওতে আলোচনা করব। সো আপনাদের সবার কাছে একটা অনুরোধ, আপনারা কেউই এই ইউটিউবে শুধু আমার না, যে কোনো ভিডিও দেখেই আপনারা নিজেরা ফাইলগুলো সাবমিট সাবমিশন করবেন না। আপনারা অবশ্যই এইগুলো মূলত আপনাদের নিজেদের বোঝার জন্য বা নিজেরা ক্যালকুলেশনটা করলেন, করলে একটা ধারণা থাকলো। তারপরও এর মধ্যে অনেক ছোটোখাটো বিষয় থাকে যেগুলো আপনার কোনো আইটিপি বা আয়কর আইনজীবীর মাধ্যমে এই ফাইলগুলো সাবমিশন করলে ফাইলে আর কোনো অডিট বা অডিট ইস্যু থাকবে না। সো আপনাদের এই বিষয়টা খেয়াল রাখতে হবে। তারপরেও যারা এই বিষয়গুলো নিয়ে স্টাডি করেন বা এগুলো দিয়ে থাকেন তারা অবশ্যই দিতে পারবেন, সমস্যা নেই। তো ধরলাম তার করযোগ্য আয় হচ্ছে সাত লাখ টাকা। তাহলে আমাদের যে স্লট, সেই স্লট অনুযায়ী প্রথম সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত সাদ রহমান রহমান সাদ সাহেব যেহেতু স্বাভাবিক ব্যক্তি করদাতা এবং পুরুষ, তার সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত করমুক্ত আয়, অর্থাৎ জিরো টাকা কর দিতে হবে। এর পরবর্তী এক লাখ টাকা, অর্থাৎ সাত লাখ টাকা, সাত লাখ টাকার থেকে সাড়ে তিন লাখ টাকা বাদ দিলে বাকি যে টাকা থাকে সেখানকার এক লাখ টাকা জন্য দিতে হবে পাঁচ পার্সেন্ট, অর্থাৎ পাঁচ হাজার টাকা। এর পরবর্তী তাহলে বাকি থাকে সাত লাখ হতে আর আড়াই লাখ টাকা। এই পরবর্তী আড়াই লাখ টাকার জন্য সাদ সাহেবকে দিতে হবে দশ পার্সেন্ট হারে কর, অর্থাৎ দশ পার্সেন্ট করলে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার এগেনস্টে আসে হচ্ছে পঁচিশ হাজার টাকা। সুতরাং সাদ সাহেবকে টোটাল কর দিতে হবে তিরিশ হাজার টাকা। এটাই তার আয়কর ধার্য হবে আর কি। এছাড়াও সে যদি কোনো বিনিয়োগ খাতে বিনিয়োগ করে যেগুলো ট্যাক্স এক্সেমটেড, সেগুলো এই তিরিশ হাজার টাকার থেকে মাইনাস হবে। সেগুলোর ক্যালকুলেশন আমি সেগুলোর জন্য আলাদা ভিডিও করব। এটা হচ্ছে জাস্ট আপনার কিভাবে আয়কর পড়িগণনা করা হয় তার একটা এক্সাম্পল।